আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
আমি এখন শুধু ঈশ্বরের প্রশংসা করা এবং ওনাদের গুণগান করার নির্ণয় নিয়েছি।
ঈশ্বরের গুণগান করবে? মনে হচ্ছে যে তুমিও সুদামার মতো রোগগ্রস্ত হয়ে আছো।
মহারাজ, ঈশ্বর করুন সুদামার রোগ সবার লেগে যাক, মহামারীর রূপ ধারণ করে সবাইকে রোগগ্রস্ত করে দিক।
এটা কি ধরনের বাজে কথা বলছো? রোগ লাগার অভিশাপ দিচ্ছ।
এই জন্যই বলছিলাম যে সুদামার রোগ কোনো সাধারণ রোগ নয়, এটি ভক্তির রোগ। সুদামার ভক্তির শক্তি আমি দেখে নিয়েছি। ঈশ্বর শাওলেশার রূপে এসে কিভাবে ওনাদের ক্ষুধার্ত পরিবারের ভরণ পোষণ করল, এই চমৎকার আমি নিজের চোখে দেখেছি। আর আমার চোখ খুলে গেছে। এখন এখন আমি সুদামার মতোই শুধু ঈশ্বরেরই গুণগান করব।
চক্রধর, মূর্খ, কেন তুমি নিজেকে নিজের এই শত্রু বানাচ্ছ? যদি তুমি আমার গুণগান করা ছেড়ে দাও তাহলে ক্ষুধার্ত হয়ে মরে যাবে।
ঈশ্বরের গুণগান করে সুদামা ক্ষুধার্ত মরেনি, তাহলে আমি কি করে ক্ষুধার্ত মরে যাব? অন্নদাতা ওর পরিবারের পেট ভরে দিয়েছে, তো আমারও ভরে দেবে।
চক্রধর, যদি তুমি আমার আজ্ঞা পালন না করো তাহলে তোমাকেও শাস্তি দেওয়া হবে আর রাজকবির পদবি ছিনিয়ে নেওয়া হবে। ক্ষুধায় তৃষ্ণায় মরবে, সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে তোমার।
সর্বনাশের কথা বলছেন, তাহলে শুনুন রাজামশাই।
सर्वनाश के मूल हैं ये सब भोग विलास, सर्वनाश के मूल हैं ये सब भोग विलास। खारे पानी से बुझे कब अमृत की प्यास। भजले हरि हरि ओ भजले हरि हरि ओ पगले भजले हरि हरि। कोई तेरे पाप का भाग न बाटन हार, कोई तेरे पाप का भाग न बाटन हार, पछताएगा मौत जब आएगी तेरे द्वार। भजले हरि हरि ओ भजले हरि हरि, ओ मूरख भजले हरि हरि। कल राजा कोई और था, कल होगा कोई और। कल राजा कोई और था, कल होगा कोई और। किसी एक के शीश पर सदा रहे ना मोर। भजले हरि हरि ओ भजले हरि हरि, ओ मूरख भजले हरि।
চুপ করো দ্রোহী! সেপাই শান্তি চক্রধর, আমি তোমায় এই বিদ্রোহের জন্য ওই শাস্তি দেব যা আমি সুদামাকে দিয়েছি।
জয় শ্রীকৃষ্ণ। যদি ঈশ্বর এটাই চান তাহলে তাই হোক।
সেপাইগণ, এই দ্রোহীকে কেল্লার সিঁড়িতে নিয়ে যাও, ঠিক এইভাবে ফেলে দাও, ঠিক যেভাবে এর বন্ধু সুদামাকে ফেলে দিয়েছ। নিয়ে যাও।
জয় শ্রীকৃষ্ণ।
दाम बिना निर्धन दुखी, तृष्णा वश धनवान। दाम बिना निर्धन दुखी, तृष्णा वश धनवान। कहूँ न सुख संसार में, सब जग देखा छान। भजले हरि हरि ओ भजले हरि हरि, सुन सुन रे भजले हरि हरि।